আজকে আমি ভাজা নাড়ু করে আমি দুধে সিদ্ধ করব। এই যে প্রথমে আমি নারকেল পুরটা করে নিচ্ছি। নারকেল দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি সুজি অ্যাড করছি। এখানে আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি, দিয়ে নাড়ু পাকাবো। এখানে আমার নাড়ু কমপ্লিট। এখানে আমি বেসন এই ময়দা নিয়েছি, গুলবো জল দিয়ে। আর এখানে তেল বসিয়ে দিয়েছি কড়াইতে। ব্যাটার এখানে গুলা হয়ে গেছে, ব্যাটারটা আমি এবারে দিয়ে দিচ্ছি। এই যে ছেড়ে দিচ্ছি কড়াইতে। এরকম করে খাবেন, হেভি জিনিস কিন্তু এগুলো। উল্টিয়ে দিচ্ছি। এরকম করে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। এখানে আমি আগে থেকে দুধটা জাল দিয়ে ক্ষীর করে রেখেছি। খেজুর গুড় দিয়েছি, পাউডার দুধ দিয়েছি। এর মধ্যে আমি নাড়ুগুলো সব দিয়ে দিচ্ছি, ভাজা নাড়ুগুলো। ভাজা নাড়ু দিয়ে দুধ পিঠা আমার রেডি।